নমস্কার বন্ধুরা, আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, কালকে স্যাটারডে ছিল, আমার ছেলের স্কুলের প্রোগ্রাম ছিল, annual প্রোগ্রাম, আর ওদেরকে স্কুল ড্রেস পরে যেতে হয়েছিল। আর দেখুন, এরা মানে স্কুলের বাচ্চারাই পুরো ড্রাম নিয়ে, মানে যেগুলো ওই বাজানোর ইয়েগুলো সিস্টেম, তারপর টিচাররা যেগুলো স্কুল ড্রেস পরে আছে ওগুলো, মানে এগুলো অ্যাকচুয়ালি টিচারদের ড্রেস। আর তারপর স্টুডেন্টরা সব হলুদ শাড়ি পরে পুরো ডেকোরেট করে এত সুন্দর welcome করেছে, মানে কি বলবো, আর পুরো ডেকোরেশন করে ভীষণ সুন্দর ছিল প্রোগ্রামটা। তবে ম্যাক্সিমামই কী ছিল এখানে, মানে ডান্সের প্রোগ্রাম। তবে ছেলেদের কোনো সং প্রোগ্রাম ছিল না বলে আমার ছেলে করতে পারেনি। আর উনি যে ব্লু কালারের ড্রেস পরে আছে উনি হচ্ছে প্রিন্সিপাল ম্যাম, আর এই যিনি উত্তরীয় পড়াচ্ছেন কাউকে উনি হচ্ছেন প্রিন্সিপাল স্যার অ্যাকচুয়ালি, মানে ওনার হাজব্যান্ড অ্যাকচুয়ালি, ইনি হেড স্যার। তো ওনার হাজব্যান্ড ওয়াইফেরই স্কুল এটা, Bethel mission public, Bethel mission school. তো দেখুন পুরো এই সময় এইগুলো হচ্ছিল, তো আমি সেই সময় জাস্ট ঢুকেছি অ্যাকচুয়ালি। তো একটু মিডিলের দিকে বসেছি, একেবারে শুরুতেও না, একটু জুম করে করে দেখাচ্ছিলাম। আর তারপরে ধীরে ধীরে পুরোটা ভরে গেছে। আর তাছাড়া বন্ধুরা, এখান থেকে ফিরে টিরে গিয়ে আরও বানাবো, আজকে বানাবো কাস্টার্ড, আর একদম ফ্রুট কাস্টার্ড। তো সব কিছু মিলিয়ে ব্লগটা থাকবে, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর আমার সাথে দেখুন পিছনে যিনি ফটো তুলছিলেন ও আমার ফ্রেন্ড একটা, তো আমি ওর সাথেই বসেছিলাম অ্যাকচুয়ালি। তার দেখুন এই গানগুলো হচ্ছে সব ছোটো ছোটো বাচ্চাদের, মন টন, মন 2, ক্লাস 1, ক্লাস 2। অ্যাকচুয়ালি এইগুলো মানে শোনানো যাচ্ছে না গানগুলো শোনাতে গেলে কি হয়, কপিরাইট হয়ে যায়, কেননা সব তো বক্সে ডিজেতে গান চলছে, সেই জন্য এগুলো না যখনই আমরা ভিডিওতে দিই কপিরাইট হয়ে যায়, তো সেই জন্য পুরোটা শোনাতে পারলাম না। আর আমার ছেলে অ্যাকচুয়ালি যেমন আগের স্কুলেও ওরা সব কোরাস সং ফং, তারপর welcome song এইসব করতো। ওর অ্যাকচুয়ালি একটু ডান্স একদমই পছন্দ না, তো ডান্স করতে চায় না কোনো প্রোগ্রামেই, তো সেই জন্য ওর কোনো পারফরমেন্স ছিল না। আর এখানে মেনলি এইদিকে না ম্যাক্সিমামটাই পুরো ডান্সেরই প্রোগ্রাম হয়। সত্যি কথা বলতে আমাদের ওদিকে যেমন বিভিন্ন প্রোগ্রাম হয়, এখানে শুধু ডান্স, প্রত্যেক ক্লাসে ডান্সেরই প্রোগ্রাম হয়। তো দেখুন এবার আমি চলে আসছিলাম, আসতে গিয়ে আরেকজন আমার ফ্রেন্ডের ঘরে ওরাও গেছিলো, ওর ছেলেও আমার ছেলের স্কুলে পড়ে, তো ওখানে দেখা, তো আমাকে জোর করে ওদের বাড়িতে ধরে নিয়ে আসলো। অ্যাকচুয়ালি ওর হাজব্যান্ড আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, মানে অফিসের কলিগ একসঙ্গে। তো।
দেখুন, তারপরে ওদের বাড়িতে আমার ছেলে আর ওর বড় ছেলে তো খেলতে লেগেছিলো, এটাও ছোট ছেলে, 1.5 বছর বয়স, কিন্তু ওর খেলা শেষ নেই। এক চুইংগাম নিয়ে তো কতক্ষণ চললো আমার ছেলের সাথে। তারপরে ওদের বাড়িতে একটু সিঙ্গারা, তারপরে জিলিপি জবরদস্তি খাওয়ালো, নিয়েও গেল প্রোগ্রাম থেকে জবরদস্তি। ভাবলাম পরে যাব। তো যাই হোক, ওখান থেকে ঘুরে টুরে ফেরার পথে এত কিছু খেলো, সিঙ্গারা জিলিপি, কিন্তু আমার ছেলের বাইরে বেরোলে ফুচকা খাওয়াটা মিস হয় না। তারপর ফুচকা টুচকা খেয়ে ঘরে ঢুকলাম। তো আসার সময় দুধ নিয়ে এসেছিলাম 2-3 প্যাকেট, তো ভাবলাম এক প্যাকেট দুধে কাস্টার্ড বানাই। কবে থেকে কাস্টার্ড এনে রেখেছি জানেন, কিন্তু কাস্টার্ড আর বানানো হয় না। আর অনেকগুলো ফ্রুটও আছে বাড়িতে, সরস্বতী পুজোর জন্য সব রকম ফল এনেছিলাম, তো সেই ফলগুলোও জানেন তো মানে খেয়ে আর হয়ে ওঠা হচ্ছে না। আজকে এখানে বেরোচ্ছি, কালকে ওখানে বেরোচ্ছি। তো ভাবলাম কাস্টার্ড তো ছিলই, আগের মাসে বাজারে করে এনেছিলাম সব মাসের বাজারের সাথে, কিন্তু ফ্রুট কাস্টার্ড কবে থেকে আমার ছেলে বলছে আর বানানো হচ্ছিল না। তো 10 মিনিটে কি করে ঝটপট কাস্টার্ড বানাবো সেই রেসিপিটা এবার দেখাই। দেখুন, এক প্যাকেট দুধে আমি একটু ফুটিয়ে নিয়েছি, ব্যাস 5 মিনিটও লাগে না ফোটাতে দুধ। দিয়ে আমি এরকম 3-4 হাতা এরকম তুলে নেব। এই দুধটা ঠান্ডা করে নেব একটু, আর ততক্ষণ আপনারা ওই দুধটা যেটা আছে দুধটা এতে, সেই দুধটা কিন্তু ততক্ষণ একটু ফুটিয়ে গাঢ় করতে হবে যাতে টেস্টটা ভালো হয়। এইভাবেও দুধ ফুটে গেছে তাতেও কিন্তু হবে, কিন্তু একটু যদি ফুটে কম, মানে একটু যদি গাঢ় হয় টেস্টটা আরও ভালো হয়। এবার দেখুন এটা একটু জলের মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে যে কোনো কাস্টার্ড পাউডার, যে কোনো ব্র্যান্ডের, আপনারা যে ব্র্যান্ডের নিতে চান সেই ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার দিয়ে এবার আমি ওই ঠান্ডা দুধটাতে গুলবো। আর ততক্ষণে দেখুন দুধটা তখনও ফুটছে, এটা ফুটে মোটামুটি অর্ধেক হয়ে গেছে। এবার এটা অর্ধেক মানে প্রায় একদম অর্ধেক হয়ে গেছে। এইবার মানে যত ভালো হবে, মানে অর্ধেক হবে তত টেস্টটা ভালো হবে। এবার আমি কাস্টার্ড পাউডার মেশাবো, এতে মোটামুটি ওই 3-3.5 চামচ মতো আমি কাস্টার্ড পাউডার মেশাবো। তো আপনারাও চেষ্টা করবেন, মানে 4 চামচ মেশালেও হবে এক প্যাকেট দুধে। মানে তাতে কি হয়, এর গাঢ়ত্বটা বা ঘনত্বটা ঠিকঠাক থাকে। একটু তো ঘন হতেই হবে, না হলে এর এটা ভালোই লাগবে না এবং ফ্লেভারটা আসবে না সেই হিসাবে। তো বাচ্চারা যারা একদম ফ্রুট খেতে ভালোবাসে না, তারপরে কাস্টার্ড খেতে খুব ভালোবাসে, তাদের জন্য বন্ধুরা 10 মিনিটে কাস্টার্ড বানিয়ে দিন। তাতে ফল খাওয়াও হয়ে যাবে, দুধ খাওয়াও হয়ে যাবে, আর কাস্টার্ডের ফ্লেভারটা তো ভীষণ ভালো লাগে। এবার দেখুন ভালো করে আমি ঠান্ডা দুধে গুলে আর যে দুধটা হচ্ছিল সেই দুধের মধ্যে দিয়ে দিলাম। তখন কিন্তু আমি গ্যাসটা একদম জোর কমিয়ে দিয়েছি, চাইলে আপনারা বন্ধ করেও মেলাতে পারেন, না হলে কিন্তু কাস্টার্ডটা ঝট করে দলা পাকিয়ে যায়। তো এবার দেখুন ব্যাস 2-3 মিনিটের মধ্যেই দেখবেন এরকম কাস্টার্ডটা বেশ ঘন ঘন হয়ে যাবে, একদম 2-3 মিনিটের মধ্যেই দেখবেন ঘন হয়ে যাবে। কিন্তু নাড়তে থাকতে হবে, কিন্তু এই সময় কিন্তু একদমই ছেড়ে দেবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর স্টিলের বাসনে যদি করেন তলায় ধরে যেতে পারে, লেগে যেতে পারে। তো সেই জন্য দেখুন এই যে এরকমভাবে কনসিস্টেন্সিটা ভালো হবে, মানে বেশ গাঢ়ত্বটা সুন্দর হতে হবে। আর খুব ঘন করবেন না আর খুব পাতলা করবেন না, তাহলে কিন্তু ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। তো সেই জন্য দেখুন এবার ততক্ষণ একটু ঠান্ডা করতে দিচ্ছি, আমি একটু জলের মধ্যে বসিয়ে দেবো একটা ডেকচিতে, ঠান্ডা হয়ে যাবে ঝটপট। এবার আমি কি করেছি, একটু ফ্রুট নিয়ে নিয়েছি। তো বেদানা নিয়েছি, একটু আঙুর কেটে নিয়েছি, অ্যাপেলের ছাল ছাড়িয়ে অ্যাপেল কেটে নিয়েছি, কলা কেটে নিয়েছি, আর একটা আপেলের অর্ধেক একটু স্লাইস করে কেটে নিয়েছি, নিয়ে মানে ওটা ডিজাইনের জন্য। এবার দেখুন একটা কাঁচের বাটিতে আমি ওই কাস্টার্ড লিকুইডটা ঢেলে নিলাম, নিয়ে সব ফ্রুটগুলো মিশিয়ে দেবো, ঠিক আছে। আর বন্ধুরা আমি এতে কিন্তু চিনি খুব কম একটু দিয়েছি, আমি হয়তো চিনিটা স্কিপ করে গেছি, আমি খুব একটা চিনি ইউজ করি না, কেননা ফ্রুটগুলো অনেকটা আছে আর আমরা সব হেলদি লোক বেশি, কেননা কাস্টার্ডেও কিন্তু একটা মিষ্টি ভাব আছে আর ফ্রুটগুলোতেও মিষ্টি আছে। আপনারা চাইলে আপনাদের হিসাব মতো চিনি দিয়ে দেবেন যতটা পারবেন, ঠিক আছে। আমি সেইভাবে খুব কম 1-2 চামচ চিনি দিয়ে দিয়েছিলাম, সেটা হয়তো আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এবার দেখুন সবগুলোতে আমি এরকম মিক্সড আপ করে এবার মোটামুটি এই কাস্টার্ডটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, তাও এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি বলে নিচে দেখুন একটু ধোঁয়া ধোঁয়া উঠছে অল্প, যেগুলো নিচের দিকে। তো এবার আরেকটু ডেকোরেশনের জন্য উপর থেকে বেদানা ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওই যে স্লাইস করে কেটে রাখা অ্যাপেলটা। তো বুঝতেই পারছেন, এবার এটাকে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে মোটামুটি 2-3 ঘন্টা রেখে সার্ভ করবেন। ভীষণ ভালো খেতে হয়েছে আর ভীষণ টেস্টি। আর এটা না ঘন হয়ে যাবে, তখনই ফ্রিজে রেখেই কিন্তু খাবেন, তবেই ভালো লাগবে। তো আশা করি পুরো ব্লগটা ভালো লেগেছে, ফ্রুট কাস্টার্ড রেসিপিটাও ভালো লেগেছে। 10 মিনিটে কী করে ঝটপট বানাবেন। তো যদি ভালো লেগে থাকে ব্লগটা একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব ফলো করবেন। বাই।